আরো দশ দিন, তারা যদি সেম কাজটা করে আরো দশ দিন, তার মানে আগামী এক মাসের মধ্যে আপনি এরকম একটা ইনকামে যেতে পারেন যদি সিরিয়াসলি কাজটা আপনি করেন। রাইট না? আচ্ছা, এখন এই এক হাজার ব্যক্তি যদি আবার সেম কাজটা করে তাহলে দশ হাজার, এটা চার নম্বর টিম, দশ পার্সেন্ট করে পাবেন। দশ হাজার লোক দুই পয়েন্টের বাজার করলে বিশ হাজার, প্রতি পয়েন্ট থেকে দুই টাকা করে আসলে চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা টেন পার্সেন্ট চার হাজার, ডেলি চার হাজার হলে মাসে এক লাখ বিশ হাজার টাকা প্রতি মাসে আজীবনের জন্য চালু হয়ে গেছে। কারণ এরা বাজার কতদিন করবে? আজীবন। তাহলে আজীবন আপনিও এই ইনকামটা পেতে থাকবেন। এখন এই দশ হাজার ব্যক্তি যদি আবার সেম প্রত্যেককে দশজন করে নিয়ে আসে এক লাখ, এটা হবে পাঁচ নম্বর টিম, বারো পার্সেন্ট পাবেন। এক লাখ লোক দুই পয়েন্টের বাজার করলে দুই লাখ, প্রতি পয়েন্ট থেকে দুই টাকা করে আসলে চার লাখ, চার লাখ টাকার বারো পার্সেন্ট আটচল্লিশ হাজার টাকা, ডেলি আটচল্লিশ হাজার টাকা হলে মাসে হবে চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা। এইবার মনে হইতেছে যে হ্যাঁ হ্যাঁ এটা কি কয়, এত টাকা কেমন হইব? আচ্ছা বলেন তো, আপনাদের টিমে একজন মানুষ বাজার করলে আমি এখানে যে রেশিও দেখাইছি এই রেশিও অনুযায়ী আপনার ইনকাম ঢুকে কি ঢুকে না? ঢুকে না? তাহলে আপনার টিম যদি এরকম হয় তাহলে অবশ্যই এটা আপনার অ্যাকাউন্টে আসবে। এখন আমাদের প্রবলেমটা কোথায়? আমি চিন্তা করতেছি হ্যাঁ হ্যাঁ এই এক লাখ লোকের টিম আমি কেমনে করব, ঠিক না? আচ্ছা বলেন তো, আপনি এখানে কয়জনকে নিয়ে আসছিলেন? এখানে কেউ কি দশ জনের বেশি নিয়ে আসছে? তাহলে কারো পক্ষে এই পরিমাণ কাজ করা সম্ভব না অসম্ভব? প্রত্যেকটা মানুষের পক্ষেই সম্ভব, শুধু চাইতে হবে ইয়েস আমি এটা করব, ঠিক কিনা? শুধু চাইতে হবে এবং করতে হবে। এই সামান্য কাজটুকু করার মাধ্যমে আপনি এখান থেকে হিউজ একটা ইনকাম করতে পারেন। আমি এখানে মাত্র পাঁচটা টিম দেখাইছি, আপনি টোটাল টিম তৈরি করতে পারবেন তিরিশটা, এবং তিরিশটা টিম থেকে রেশিও অনুযায়ী আজীবন ইনকাম নিতে পারবেন। কোনো একজন ব্যক্তি যদি প্ল্যান করে আমাদের বিটেক টিম তৈরি করে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সে যদি প্ল্যান করে যে আমি এখান থেকে প্রতি মাসে কোটি টাকা ইনকাম করব, এটাও পসিবল।